হাসান রানার বোলিং তাণ্ডবের পর ব্যাট করতে নেমেই জাকিরের ঝড় পরাজয়ের আভাস পেয়ে স্বাভাবিকভাবেই মন খারাপ পাকিস্তান দলের শুধু দলেরই না বিকাল গড়াতেই মন খারাপ হয়ে যায় রাওয়ালপিন্ডির আকাশেরও কালো মেঘে আকাশ ঢেকে গেলে আলোর স্বল্পতায় খেলা বন্ধ করে দিতে হয় এর মধ্যেই শুরু হয় বৃষ্টি যার ফলে শেষ অবধি চতুর্থ দিনের খেলা আর মাঠে গড়াবে না বলে ঘোষণা আসে ম্যাচ অফিসিয়ালদের কাছ থেকে সোমবার বাংলাদেশ সময় পৌনে এগারোটায় শুরু হবে শেষ দিনের খেলা অবশ্য আগামীকালও বজ্র বৃষ্টির সম্ভাবনা আছে পিন্ডির আবহাওয়ার যেই ফ্লোতে জাকির ছিলেন বলাই যায় যে বৃষ্টি পাকিস্তানকে বাঁচিয়ে দিয়েছে খুর্রাম শেহজাদের ফুলাল লেন্থের বল জাকির হাসান ফ্লিক করে দিয়েছেন বল সীমানার বাইরে চার না বরং ছক্কার জন্য বলের পেসকে সঠিকভাবে কাজে লাগানো যাকে বলে আর কি সেই সঙ্গে পাকদের জাকির জানান দিয়ে দিয়েছেন জয়ের দিকে ঠিকঠাকই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ একশো পঁচাশি রানের লক্ষ্য পূরণ করতে পারলেই অপেক্ষা করছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ইতিহাস আর সেই ইতিহাস গড়তে জাকির হাসান যেন টেস্ট নয় বরং নেমেছেন ওয়ান ডে খেলতে প্রথম ছক্কাটা হাঁকাতে সময় নিয়েছেন ইনিংসের মাত্র আটটা বল আর সেখানেই শেষ না মেরেছেন আরও একাধিক বাউন্ডারি লম্বা সময়ের আবেদন অনেক ভেবেচিন্তে আউট দিলেন আম্পায়ার তবে ব্যাটারের তা পছন্দ হয়নি তিনি চেয়েছেন রিভিউ তারপর আবার অপেক্ষা বেশ কিছুক্ষণ সময় নিয়ে টিভি আম্পায়ারও জানান দিলেন এটা আউট সঙ্গে সঙ্গেই শেষদায় মাটিতে লুটিয়ে পড়েন হাসান সৃষ্টিকর্তার সুক্রিয়া আদায় শেষেই হাতে তুলে নেন বল এবং দৌড় শুরু করেন ড্রেসিং রুমের দিকে ক্যারিয়ারের প্রথম ফাইফার তুলে নিয়েছেন বলে কথা আর তাই ড্রেসিং রুমেও মিলল সবার সম্মান হাসানের এই উইকেটের সঙ্গে সঙ্গে পাকিস্তানকে একশো বাহাত্তর রানে অল আউট করল বাংলাদেশ টাইগারদের সামনে ইতিহাস গড়ার জন্য দক্ষ এখন একশো রানের তবে রাওয়াল পিন্ডিতে বাংলাদেশ পাকিস্তানের পাশাপাশি চলেছে আরও একটা লড়াই যে লড়াইয়ের প্রতিপক্ষ একই দলের দুই সদীর্থ দুই প্রতিপক্ষের একজন হাসান মাহমুদ অন্যজন নাহিদ রানা লড়াইটা কিসের লড়াইটা হলো ক্যারিয়ারে আগে পাঁচ উইকেট পাওয়ার লড়াই আবরার আহমেদের উইকেট তোলার মধ্য দিয়ে নিজের চার নম্বর উইকেট আদায় করে নেন নাহিদ আর হাসান তার আগেই সমান পাক ব্যাটারকে সাজ ঘরে পাঠিয়েছেন স্বাস্থ্যকর সব সময় দুই টাইগার প্রেসারের একের পর এক আঘাতে ততক্ষণে নয় উইকেট নেই পাকিস্তানের ফলে শেষ উইকেট যিনি পাবেন তিনি নিজের তৃতীয় টেস্টে ক্যারিয়ারের প্রথম ফাইপার অর্জন করবেন শুরু হয় দুই লড়াই চলেছে বেশ কিছুক্ষণ অবশেষে জিতেছেন হাসান তুলে নিয়েছেন প্রথম ফাইপার বিপক্ষ দলের ব্যাটারদের কষ্ট হবে তাই উইকেট পেলে সেলিব্রেট করেন না হাসান মাহমুদ এটা টাইগার প্রেসারের নিজের মুখের কথা তবে এবার শুধু সেলিব্রেটি করেননি হাসান তো রীতিমতো গর্জনে দিয়ে উঠেছেন অন্যদিকে লিটন দাস যেভাবে ক্যাচ তুলেছেন সেভাবেই পোজ দিয়ে দৌড়াচ্ছেন এমন আগ্রাসী সেলিব্রেশনই করার কথা টাইগারদের পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটের বিদায় ঘটেছে বলে কথা তেতাল্লিশ রান করে ফিরেছেন মোহাম্মদ রিজওয়ান সাত নম্বর উইকেট হারালো পাকিস্তান আর সেখান থেকে আট নম্বর হতে সময় লাগেনি মোটেও ঠিক পরের বলেই নতুন ব্যাটার মোহাম্মদ আলীর টিকিট কেটে দিয়েছেন হাসান টাইগার পেসারদের একের পর এক আঘাতে একশো আটত্রিশ রানে আট উইকেট হারিয়ে পুরোপুরি কণ্ঠাসা পাকিস্তান বাবর আজমের উইকেট তুলেছেন তবুও আহামরি কোনো উচ্ছ্বাসই নেই নাহিদ রানার শুধুমাত্র একটা হাসি দিয়ে সুদীপ্তদের সঙ্গে হাত মিলিয়েছেন যেন এটাই তো তার প্রত্যেক দিনের কাজ রানার এমনটা ভাবাও খুবই স্বাভাবিক সিরিজের দুই ম্যাচে এই নিয়ে দ্বিতীয়বার বাবরকে ঘরে পাঠিয়েছেন তরুণ এই পেসার নাহিদ রানার ফোর্থ সিস্টেমের বলটা সামলাতেই পারেননি পাক ব্যাটার কিছুটা বাড়তি বাউন্সের বল ক্যাচ পাঠিয়েছেন প্রথম স্লিপে আর সেখানে থাকা ফিল্ডার সাদমান ইসলাম করেননি কোনো ভুল ফলে এগারো রান করে দ্বিতীয় দিনের তৃতীয় এবং পঞ্চম পাক ব্যাটার হিসাবে ড্রেসিং রুমের দিকে হাঁটলেন বাবর আজম রানার একই ওভারে শূন্য রানে টিকিট কাটতে পারত মোহাম্মদ রিজওয়ানেরও যদি না সাতমান ক্যাচ মিস না করতেন তবে তিন নম্বর উইকেট তুলতে বেশি দেরি করেননি নাহিদ রানা এবার আর সাদমানের মতো ভুল করেননি লিটন দাস নিজের তৃতীয় ওভারে এসে রানার তৃতীয় শিকারের নাম সাউথ শাকিল তিরাশি রানে উইকেট তুলে নিয়ে ম্যাচের চালকের আসনে বসে গেছে বাংলাদেশ চতুর্থ দিনে পাক ব্যাটারদের সাজঘরে পাঠানোর কাজটা শুরু করেছেন তাসকিন আহমেদ ঢাকা এক্সপ্রেসের পুলার লেন্থের ডেলিভারি ড্রাইভ করেছেন সাইম কিন্তু পারফেক্ট শটের বদলে বল ভেসে গেছে মিড অফে আর এমন সুযোগ মোটেও হাত ছাড়া করতে চান শান্ত বাঁদিকে লাফিয়ে পড়ে তালুবন্দি করেছেন দারুণ এক ক্যাচ সাইম ফিরেছেন বিশ রান করে খানিকবাদেই আঘাত গতি তারকা নাহিদ রানার নিজের প্রথম ওভারে এসেই টিকিট কাটলেন পাক ক্যাপ্টেনের শর্ট অফ লেন্থের বল স্কোয়ারে খেলতে চেয়েছিলেন মাসুদ তবে বল তার ব্যাটের কানায় লেগে চলে যায় উইকেট কিপার লিটন দাসের বিশ্বস্ত গ্লাভসে পিন্ডি টেস্টের চতুর্থ দিনটা টেস্ট নয় বরং ওয়ান ডে শুরু করতে চেয়েছে পাক ব্যাটাররা লক্ষ্য দ্রুত স্কোর বড় করা তবে তাদের সেই চেষ্টাতে বাধা হয়ে দাঁড়ালেন তাস্কিন রানা চতুর্থ দিন শেষে সাত ওভারে বাংলাদেশের স্কোরবোর্ডে রান বিয়াল্লিশ দুই ছক্কা দুই চারে তেজ বল থেকে জাকের অপরাজিত আছেন একত্রিশ রান করে অন্য ব্যাটার সাতমান অপরাজিত নয় রানে টাইগারদের হাতে এখনো গোটা দিন বাকি আছে দশটা উইকেট সব মিলিয়ে ইতিহাস গড়তে করতে হবে আরও একশো তেতাল্লিশ রান পারভেজ আল হাসান ক্রিকফ্রেন্জি